শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমনি তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উত্তাল গোটা রাজ্য রাজনীতি। প্রায় তিন বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি এবং বিভিন্ন আদালতে চলছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা। নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম জড়িয়েছে শাসক দলের একের পর এক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা যারা গেছেন জেলে। এখনও পর্যন্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee জেলে রয়েছেন। জামিনের জন্য ছটফট করলেও সিবিআইয়ের মামলায় আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে অন্যতম অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ একাধিক হেভিওয়েট যখন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চরম ফ্যাসাদে, ঠিক সেই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের বড় নাম, আবারও শাসক দলের এক অত্যন্ত প্রভাবশালী নাম জড়ালো এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর শাসক দলের এই প্রভাবশালী বিরুদ্ধেই কিন্তু এবার চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টে মামলা, চাকরির টোপ দিয়ে ধর্ষণ, আর সেই মামলাতেই খেলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। একেবারে চরম নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে রীতিমতো চিৎপাত প্রভাবশালী তৃণমূল নেতা। প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশকে তিরিশ দিনের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। প্রাথমিকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে প্রথমে পাঁচ লক্ষ টাকা এবং পরে ধর্ষণের অভিযোগ ওঠে কোচবিহার জেলার দিনহাটার এক প্রভাবশালী শাসক দলের নেতার বিরুদ্ধে। এই অভিযোগ নিয়ে ইতিমধ্যে হস্তক্ষেপ করে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কোচবিহার জেলার পুলিশ সুপারকে নির্দেশ দেন পুলিশি নিরাপত্তা দেওয়ার জন্য। এরপর আজ ফের মামলা ওঠে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। মামলা শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দেন নির্যাতিতার পুলিশ প্রোটেকশন বহাল থাকবে, পাশাপাশি এই মামলায় পুলিশকে তিরিশ দিনের মধ্যে চার্জশিট পেশ করতে হবে। নির্যাতিতার হয়ে আজও মামলায় সওয়াল করেন আইনজীবী সায়ন ব্যানার্জি। আইনজীবী সায়ন ব্যানার্জি বলেন, চাকরির প্রলোভন দেখিয়ে ইন্টারভিউয়ের নাম করে ধর্ষণ করা হয়, পরে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। মামলা তুলে নেওয়ার জন্য আবার চাপ তৈরি করা হয়, মারধর করা হয়, পরবর্তীকালে হাসপাতালে ভর্তি করতে হয় আমার মক্কেলকে। আমার মক্কেল দুটো এফআইআর করেছে, উল্টে আমার মক্কেলের বিরুদ্ধেই এফআইআর করা হয়। যিনি অভিযুক্ত ব্যক্তি তিনি অত্যন্ত প্রভাবশালী নেতা। বিচারপতি অমৃতা সিনহা নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তা দেওয়ার কথা বলেন। আজকে বিচারপতি নির্দেশ দিলেন, আমরা যে দ্বিতীয় মামলা করেছিলাম তার চার্জশিট তিরিশ দিনের মধ্যে ফাইল করতে হবে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে অবশেষে পাকড়াও একেবারে প্রভাবশালী তৃণমূল নেতা। প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের, যেখানে নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কের বিরুদ্ধে একেবারে চরম অভিযোগ উঠেছে।
ঘুষ নিয়ে চাকরি বিক্রি করার অভিযোগ উঠেছে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল হয়েছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে। এমনকি এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। পরবর্তীকালে সুপ্রিম কোর্টও কিন্তু একই রায় বহাল রেখেছে, যার ফলে পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। সাথে বাতিল হয়েছে প্রায় এগারো হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর অযোগ্য শিক্ষাকর্মীর চাকরি বাতিল। অর্থাৎ যোগ্য অযোগ্য, যারা অযোগ্য তারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন। এই সমস্ত নেতা মন্ত্রীদের ধরে টাকার মাধ্যমে চাকরি কিনেছিলেন, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের এবং বিভিন্ন মহলের। তদন্তে কিন্তু একের পর এক তথ্য সামনে এসেছে। বিকাশ ভবনের ওয়ার রুম থেকে যে সমস্ত বস্তা উদ্ধার হয়েছে, সেই দুর্নীতির বস্তা থেকে একের পর এক তথ্য সামনে এসেছে, যেখানে প্রভাবশালীদের নাম সামনে এসেছে, যারা টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র কাছে, সেই সমস্ত প্রভাবশালীদের নামও কিন্তু সামনে এসেছে। শুধুমাত্র শিক্ষক নিয়োগ দুর্নীতি নয়, সমতলের শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে সাথে পাহাড়ে জিটিএতেও শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম জড়িয়েছে তৃণমূলের একাধিক নেতার, এমনকি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee রও। সেই মামলাও কিন্তু চলছে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। সেই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও বিচারপতি বিশ্বজিৎ বসু সেই মামলা থেকে সরে দাঁড়ালেও প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম বিচারপতি বিশ্বজিৎ বসুকে সেই মামলায় আবারও কিন্তু দায়িত্ব দিয়েছেন। সেই মামলাতেও চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর এবার কিন্তু চাকরির টোপ দিয়ে তরুণীর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া, শুধুমাত্র টাকা হাতিয়ে নেওয়া নয়, টাকা ফেরত চাইলে টাকা ফেরত চাইলে হুমকি, এমনকি ওই তরুণীকে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। তরুণকে ধর্ষণ, মারধর করার অভিযোগ, এমনকি ওই তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করলে উল্টে তরুণীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়, এমনকি মারধর করা হয় এবং হাসপাতালে ভর্তি পর্যন্ত করা হয় তরুণীকে। আর এবার কিন্তু কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা, শাসক দলের এই প্রভাবশালী নেতাকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন এবং তিরিশ দিনের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ দিলেন পুলিশকে। তিরিশ দিনের মধ্যে তদন্ত করে চার্জশিট পেশ করতে হবে। অবশেষে প্রভাবশালী তৃণমূল নেতা পাকড়াও, এবং তার সাথে সাথে বিচারপতি অমৃতা সিনহা তিনি যে নির্দেশ দিয়েছিলেন পুলিশি পাহারা নির্যাতিতার বাড়িতে, অভিযুক্তের বাড়িতে পুলিশি নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, কারণ নিরাপত্তাহীনতায় ভুগছেন অভিযোগকারী। সেই নির্দেশ আবারও কিন্তু এবার বহাল রাখলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের সামনে এলো আরও এক প্রভাবশালী রাঘব বোয়ালের কুকীর্তি। এমনিতেই প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তার সাথে নাম জড়িয়েছে একাধিক জনের। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু, যিনি সম্প্রতি জামিন পেয়েছেন এবং তার জামিনের মেয়াদ কিন্তু বৃদ্ধি হচ্ছে। সেই কালীঘাটের কাকু যার মাধ্যমে চাকরি বিক্রি হয়েছে কোটি কোটি টাকায়, অরুণ হাজরার নাম সামনে এসেছে, যিনি কালীঘাটের কাকুকে দিয়েছিলেন আটাত্তর কোটি টাকা। সেই তথ্যও কিন্তু সিবিআই প্রকাশ্যে এনেছে। তার সাথে সাথে আরও একের পর এক প্রভাবশালীদের নাম সামনে এসেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। জনৈক অভিষেক ব্যানার্জির নাম সামনে এসেছে কালীঘাটের কাকুর ভয়েস রেকর্ডিং থেকে। কিন্তু সেই অভিষেক ব্যানার্জিকে তার পরিচয় কী সে ব্যাপারে কিন্তু অবস্থান স্পষ্ট করেনি সিবিআই। সেই নিয়েও কিন্তু তৃণমূলের second in command Abhishek Banerjee তিনি প্রশ্ন তুলে দিয়েছেন, তিনি কিন্তু ফুঁসে উঠেছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন। সিবিআই ভাববাচ্ছে, কথা বলছে, আমার খুব ভালো লাগছে, আমি খুশি হয়েছি। হুঙ্কার ছেড়েছিলেন, কোনো দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চ তৈরি করে আমি নিজে ঝুলে পড়ব, কোনো আদালত বা ইডি সিবিআই লাগবে না। আর এবার কিন্তু তৃণমূল নেতা যিনি চাকরির টোপ দিয়ে, প্রাথমিকের চাকরির টোপ দিয়ে প্রথমে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেন, তারপর ধর্ষণ করেন তরুণীকে, এরপর মারধর। রীতিমতো বিস্ফোরক অভিযোগে তৃণমূল নেতার বিরুদ্ধে তিরিশ দিনের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কী হতে চলেছে আগামী দিনে, এই তৃণমূল নেতার বিরুদ্ধে কী নির্দেশ দেন শেষ পর্যন্ত বিচারপতি বিশ্বজিৎ বসু, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।